আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
এই মুহূর্তে বর্তমানে এই আইসিটি is illegal. তার কারণ হচ্ছে ওর যে বিচারকরা আছে হাইকোর্টের জজ না তারা। আইনে হচ্ছে চেয়ারম্যান হাইকোর্টের জজ হবে, আরেকজন হাইকোর্টের জজ হবে, তারা না। কেন? I tell you. এই কারণে না, because ওরা শপথ নিয়েছে হাইকোর্ট জজ হিসাবে, কিন্তু তারা অফিস এজিউম করে নাই একদিনও। আপনি ওথটা নিলেন, এখন আপনি কি হলেন? মিস্টার জাস্টিস হলেন, কিন্তু মিস্টার জাস্টিসকে এসিউম করতে হবে অফিস, ওইখানে গিয়ে বুঝতে হবে। আপনি তো আইসিটির ওথ নেন নাই, ওথ নিয়েছেন হাইকোর্টের। হাইকোর্টের জজ হবেন, বসবেন, বসার পরে এইখান থেকে আপনাকে ওইখানে পাঠিয়ে দেওয়া হবে। Then it will be deemed that হাইকোর্টের জজ আছেন আপনি। সো আপনি তো হাইকোর্টের জজ না। এবং আমি মনে করি এই আইসিটি যা করছে এইগুলি সব ইলিগাল কাজ হচ্ছে, এবং আইনের ভাষায় আমি বলি coram non judice, beyond his jurisdiction is acting. ক্যাডম্যানও এই আইসিটির পক্ষে ছিল না, আগেও ছিল না, এবং ক্যাডম্যান এখানে এসেছে, ইভেন আমেরিকান যারা জুরিস্ট তারাও এসে তখনও বলেছিলেন, Sheikh Hasina র সময় যখন এখানে মামলাগুলি চলে তখনও বলেছিলেন যে এইটা ঠিক হচ্ছে না। এখন ক্যাডম্যানকে আসার পরে সে এখানে বলেছে যে এইটা এইভাবে করাটা ঠিক হবে না। So he was made adviser এই যে ইসের, উনি তারপরে নবায়ন করার মতন কিছুই ছিল না ওনার, উনার কথাই তো কেউ শোনে না। The whole thing is going to die down. Parliament constitute হলে এগুলি কিচ্ছুই থাকবে না। তার কারণ হচ্ছে এটা তখন আমরা যারা সেখানে থাকবো পার্লামেন্টের জনগণের প্রতিনিধি, তারা কিন্তু ডিসাইড করবে যে কি থাকবে আর কি থাকবে না। Because এই হা ভোট আর না ভোট তো ম্যান্ডেট না, it's not a constitutionally mandate referendum. ওনার এই ভাষণ এবং গণভোটের পক্ষে উনি যে প্রচার করছেন, এইটা ওনার নিউট্রালিটিটাকে শেষ করে দিয়েছে। He is not neutral, এবং এইটা ওনার উচিত হয় নাই। তার কারণ হচ্ছে যে এই গণভোট যেটা আছে এইটা একটা total conspiracy fraud. So this এই এইগুলি করার কোনো প্রয়োজনই তো ছিল না। আপনার আগামী পার্লামেন্ট আছে, ওরা যেহেতু বিএনপিও সই করেছে, জামাতও সই করেছে, they will sort it out in the parliament. N C P আছে, ওরাও যদি দু একটা সিট জিতে, they sort it out in the parliament. এইখানে আপনি আপনি কে? আপনি interim government, you are not political government যে আপনি পক্ষে বলবেন। আর এই রেফারেন্ডামের কোনো ভ্যালিউ তো নাই। এই ভ্যালিউ নাই তার কারণ হচ্ছে this is not a mandatory রেফারেন্ডাম যেটা আপনার সংবিধানে আছে, আমাদের সংবিধান তো is alive, জীবিত আছে তো সংবিধান। এই জীবিত সংবিধানের মধ্যে থেকে আপনাকে যা করার করতে হবে। সো আমার ধারণা হচ্ছে এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে এইটা একটা প্রতারণা করা হচ্ছে জাতির সাথে, এই হ্যাঁ না ভোট, এটার কোনো প্রয়োজন ছিল না, একদম it's not necessary.
সেই সেই প্রতারণাটা কি ধরনের হতে পারে এবং গণভোটকেই বা সরকার এ ধরনের আহ, গুরুত্ব দিচ্ছে কেন? মানে সরাসরি হ্যাঁ এর পক্ষে প্রচারণা চালাচ্ছে। আহ, আপনার কাছে কি মনে হয় যে প্রতারণার ধরনটা কি?
দেখেন এইটা যেটা হচ্ছে, এইটা ওই যে ইলিনয়ের একজন প্রফেসর আছে না, ওই ইলিনয়ের প্রফেসর আর এরা মিলে চাচ্ছেন এই নাগরিকরা, আমাদের অ্যাডভাইজারি বা এই যে কমিটিতে যারা ছিল যারা অল বিদেশি, এই বিদেশিরা চাচ্ছে যে আমরা যেটা করে গেলাম এইটাই সবসময় থাকবে। বাংলাদেশের লোকজন অক্ষম, বাংলাদেশের লোকজন কিচ্ছু বোঝে না, কিছু জানে না, আমরা বিদেশ থেকে এসে যা করে যাচ্ছি এইটাই হলো ওদেরকে মানতে হবে। তার কারণ হচ্ছে যে এরা নিজের থেকে কিছুই করতে পারে না। আমাদেরকে তারা মনে করে যে আমরা আমাদের পোলিও স্ট্রিকেন পিপল, হাঁটতে পারি না ঠিক করে, কোনো কিছু করতে পারি না। বা আপনি এটাও বলতে পারেন যে এই যে বিদেশ থেকে এরা যারা এসে, আলী রিয়াজ মিয়াজ কি আছে না অনেকগুলি, এগুলি সব যারা এসেছে তারা মনে করে these are autistic people.
হুম হুম হুম।
আমি একটা ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে থাকি, একটা ভালো জায়গায় থাকি, আমি যা বুঝি যা জানি সেটা এরা জানে না। These are all Bangladeshis are autistic. এই জন্যেই আমাদের ইউনূস সব বাইরের থেকে লোকজন এনে এখানে বসিয়েছেন, কাজে আমাদের এখানে কোনো লোকজন নাই। কাজে এই প্রতারণা করার কোনো মানে না। প্রত্যেক স্টেপে যখন থেকে উনি এসেছেন প্রত্যেক কিছুতে প্রতারণা চলছে। আপনার একশো ছয় ওয়াজ অলসো প্রতারণা, irrespective of what the court is saying. আমি এখনো রায় পাই নাই, আমি জানি না কোর্ট কি বলছে, কিন্তু প্রশ্ন যেটা দাঁড়াচ্ছে যে এইখানে মুশকিল হয়ে গেছে কি, সবচেয়ে বড় আইনজ্ঞ হলো আপনার ওই যে ইউনিভার্সিটিতে পড়ায় না, সেকেন্ড ক্লাস না থার্ড ক্লাস পেয়েছিল, নাম ওর যে প্রফেসর আছে, ওই প্রফেসর যে আছে না, সে জি জি what ever his name, ওর নামও আমি ঠিক করে জানি না, তার কারণ হচ্ছে ওর নাম কয়েকবার পরিবর্তন হয়েছে, কোন সময় এই নাম রাখে, কোন সময় ওই নাম রাখে।
ডক্টর আসিফ আসিফ নজরুল, আসিফ নজরুল, ডক্টর আসিফ নজরুল।
এখন is known by us is known as Asif Nazrul এখন আজকাল, পরে কি নামে সে পরিচিত হবে আমি জানি না।
জি।
তো আসিফ নজরুল তো একটা ক্যারেক্টার, আমাদের সাথে অনেক মিটিংস করেছে, অনেক কিছু বলেছে প্রেস ক্লাবে, এদিক ওদিক অনেক নানান জায়গায় we have been together.
আমি আশা করেছিলাম যে আসিফ নজরুল আসার পরে প্রথম কাজ যেটা করবে সেটা হচ্ছে আইসিটিটাকে নাইনটিন সেভেন্টি থ্রি অর্ডিন্যান্স, এই আইন, এই আইনটাকে বাতিল করে দেবে, কিন্তু সেটা হচ্ছে বাতিল করে নাই। এটাকে রেখে দেওয়া হচ্ছে একটা ইয়ে ভেঞ্জেন্সের জন্য, যে কিভাবে আমি এটাকে ইয়ে করি। এবং আগেও এইটা ঠিক করে ফাংশন করে নাই, ওর ইউটিলিটিটা শেষ হয়ে গেছে অনেক আগে, যখন পাকিস্তানের যুদ্ধ অপরাধীদেরকে আমরা ছেড়ে দিয়েছিলাম দিল্লিতে স্বাক্ষর করে, তারপরে সিমলা এগ্রিমেন্ট করে যখন এগুলি শেষ করে দিয়েছি, তারপরেও এটা রাখা হচ্ছে। এটা আবার এবিউজ হচ্ছে, it's been abuse, prosecution abuse করছে। আর একটা ইম্পর্টেন্ট কথা বলে রাখি অন your show, এই মুহূর্তে বর্তমানে এই আইসিটি is illegal, তার কারণ হচ্ছে ওর যে বিচারকরা আছে হাইকোর্টের জজ না তারা। আইনে হচ্ছে চেয়ারম্যান হাইকোর্টের জজ হবে, আরেকজন হাইকোর্টের জজ হবে, তারা না। কেন? I tell you. এই কারণে না, because ওরা শপথ নিয়েছে হাইকোর্ট জজ হিসাবে, কিন্তু তারা অফিস এজিউম করে নাই একদিনও। আপনি যখন হাইকোর্টের জজ হচ্ছেন, আপনাকে হাইকোর্টের জজ হিসাবে অফিস এজিউম করতে হবে। উনি যদি একদিন হাইকোর্টের লিস্ট নিয়ে বসে সেকেন্ড ডেতে উনি আইসিটিতে চলে যেতেন, তখন আমি এই কথা বলতাম না। Oath does not mean assumption of office, because oath R assumption of অফিসের মধ্যে অনেক কিছু ঘটে যেতে পারে। আপনি মারা যেতে পারেন। Will you still be regarded as High Court judge? No. এখানে যেখানে ধরেন আমি ওথ নিলাম আজকে রাষ্ট্রপতির, আমাকে তো সাথে সাথে নিয়ে গিয়ে আমি ওখানে বসে পড়ি। You see, আমি যদি এসিউমই না করি অফিস, তাহলে I cannot be a জাজ। You assumption of office is necessary. Oath is a procedural matter. আপনি প্রসিজিওর দিয়ে যাচ্ছেন। তো আমি ব্যক্তিগতভাবে মনে করি, আমার মনে হয় অনেক লয়ার্সরাই বলবেন that since he has not assumed office, this court is totally illegal, এবং ওদের কোনো কিছু করার জুরিসডিকশনই নাই, কোনো জুরিসডিকশন নাই।
এখন আমাদের মুক্তিযোদ্ধা এবং বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা সিনিয়র আইনজীবী আপনার সহকর্মী অ্যাডভোকেট ফজলুর রহমান, তিনিও ট্রাইব্যুনাল সম্পর্কে একটি মন্তব্য করেছিলেন যে এটি তো যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল, আন্তর্জাতিক যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল। Sheikh Hasina র বিচার অবশ্যই তিনিও চান Sheikh Hasina র বিচার হোক, কিন্তু অন্য কোনো আদালতে। কিন্তু এটা তো স্পেশালি যুদ্ধাপরাধীদের বিচারের জন্য, মানবতা বিরোধী অপরাধীদের জন্য এই ট্রাইব্যুনাল করা হয়েছিল। এখানে চব্বিশে আগস্ট যা ঘটেছে, এখানে আন্তর্জাতিক পর্যায়ের কি অপরাধ ঘটেছে, দুই রাষ্ট্রের মধ্যে কোনো সংঘর্ষের জায়গা থেকে তো যে মানুষগুলো নিহত হয়েছেন চব্বিশে আগস্ট তা ঘটেনি। তিনি বলছেন সেই জায়গা থেকে তিনি এই আদালত মানেন না শেখ হাসিনার বিচারের ক্ষেত্রে। তার বিরুদ্ধে কিন্তু আদালত অবমাননার সমন জারি হলো, তাকে আদালতে উপস্থিত হয়ে দুঃখ প্রকাশ করতে হয়েছে। এখন আপনি যেটি বলছেন সেটির কি আইনগত ভিত্তি আছে?
না, আমি তো লিগ্যাল পজিশনটা বলছি, আমি তো ওইভাবে বলছি না। বাট ফজলুর রহমান সাহেব যেটা বলেছেন একদম যে খুব খারাপ কথা বলেছেন তাও না, কিন্তু প্রশ্ন কিন্তু প্রশ্ন হচ্ছে যে আপনি এক্সামশন অফ অফিস তো করেন নাই যখন আপনি হাইকোর্টের জজ হন।
না, সেটি জি।
দেখেন আগে আমাদের কি রেওয়াজটা ছিল, রেওয়াজটা ছিল সবসময় অ্যাপয়েন্টমেন্ট এবং পরে ওথ যেদিন নেওয়া হতো সেদিন লিস্ট দিয়ে দেওয়া হতো জজ সাহেবদেরকে যে কোন কোর্টে বসবেন, কি কাজ করবেন তারা, এই লিস্ট দেওয়া হতো। এইটা পরে গিয়ে Sheikh Hasina র সময় বা যে কোনো সময় এটা একটু চেঞ্জ হয়ে গেছে। এখন ছুটির দিনেও বা যখন হাইকোর্ট বন্ধ থাকে তখনও তারা ওথ নেন, ওথ নিয়ে তারা এজাম্পশন করছেন না, পরে করছেন। But they have not assume. এই জজ দুইজন তো অফিস অ্যাসিউমই করে নাই। So I cannot regard them as জাজেস of the high court. আপনি যান নাই তো, হাইকোর্টে বসেন নাই তো, একদিনও তো বসেন নাই, আধা ঘন্টার জন্য তো বসেন নাই, দশ মিনিটের জন্য বসেন নাই, আপনাকে কোনো লিস্টই দেওয়া হয় নাই। So assumption of office is very important. আমি ফজলুর রহমান সাহেবের থেকে এখানে অন্য কনস্টিটিউশনাল বা লিগ্যাল পজিশনটা বলছি যে এজাম্পশন অফ অফিস না করলে আপনি হাইকোর্টের জজ হচ্ছেন না, নাম্বার ওয়ান। নাম্বার টু যে জিনিসটা হচ্ছে সেটা হলো যে আপনি ডাইরেক্ট ওথ নেওয়ার পর পর আপনি ওইখানে গিয়ে বসে গেছেন। আপনি ওথ তো আইসিটির জন্য নেন নাই, ওথ নিয়েছেন হাইকোর্টের জজ হিসাবে। হাইকোর্টে বসতে হবে, একদিনের জন্য বসেন, আপনি ওথটা নিলেন, এখন আপনি কি হলেন? মিস্টার জাস্টিস হলেন। কিন্তু মিস্টার জাস্টিসকে এসিউম করতে হবে অফিস, ওইখানে গিয়ে বসতে হবে। আপনি তো আইসিটির ওথ নেন নাই, ওথ নিয়েছেন হাইকোর্টের, হাইকোর্টের জজ হবেন, বসবেন, বসার পরে এখান থেকে আপনাকে ওইখানে পাঠিয়ে দেওয়া হবে। Then it will be deemed that হাইকোর্টের জজ আছেন আপনি। সো আপনি তো হাইকোর্টের জজ না। এবং আমি মনে করি এই আইসিটি যা করছে এইগুলি সব ইলিগাল কাজ হচ্ছে, এবং আইনের ভাষায় আমি বলি coram non judice, beyond his jurisdiction is acting.
আপনি যখন ট্রাইব্যুনালের প্রসঙ্গ তুললেনই, আমি এই সুযোগে আরেকটি প্রশ্ন আপনার কাছে রাখতে চাই, একটু জানতে চাই। আহ রাষ্ট্রপক্ষের প্রধান কৌঁসুলি চিফ প্রসিকিউটরের মূল পরামর্শক ছিলেন ব্রিটিশ আইনজীবী টবি ক্যাডম্যান। টবি ক্যাডম্যান তার নিয়োগের যে চুক্তি পঁচিশে নভেম্বর পর্যন্ত সম্ভব ছিল, সেটি তিনি আর নবায়ন করেননি। এদিকে এটি ডেভিড বার্গম্যান, ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান আমাদেরকে জানিয়েছেন বা তিনি তার ফেসবুক স্ট্যাটাস এটি দিয়েছেন। আর এদিকে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলছেন যে না, তার সাথে চুক্তি সরকার নবায়ন করেনি। আসলে আপনাকে এই বিষয়ে কোনো কিছু মানে আপনি কিছু জানেন কিনা আসলে বিষয়ে কি ঘটেছে, যেখানে টবি ক্যাডম্যান বলছেন যে আমাকে প্রপোজ করা হয়েছিল চুক্তি নবায়নের জন্য, আমি করিনি। এদিকে তাজুল ইসলাম বলছেন যে না, সরকার চুক্তি নবায়ন করতে ইন্টারেস্টেড হয়নি। আসলে ভিতরে কি ঘটতে পারে?
See, I'll tell you something, আমি হয়তো ভিতরের খবর জানি না, তবে আমি এতটুকুন জানি যে ক্যাডম্যানও এই আইসিটির পক্ষে ছিল না, আগেও ছিল না, এবং ক্যাডম্যান এখানে এসেছে, ইভেন আমেরিকান যারা জুরিস্ট তারাও এসে তখনও বলেছিলেন, Sheikh Hasina র সময় যখন এখানে মামলাগুলি চলে তখনও বলেছিলেন যে এইটা ঠিক হচ্ছে না। এখন ক্যাডম্যানকে আসার পরে সে এখানে বলেছে যে এইটা এইভাবে করাটা ঠিক হবে না। So he was made adviser এই যে ইসের, উনি তারপরে নবায়ন করার মতন কিছুই ছিল না ওনার, উনার কথাই তো কেউ শোনে না। আপনি যদি আমাকে অ্যাডভাইস দিতে বলেন, আমি অ্যাডভাইস দিই, আপনি নাই শুনেন, তাহলে আমার সেখানে থেকে লাভ কি? তো আমি প্রেজিউম করছি যে তাজুল is wrong, presume করছি ক্যাডম্যান মাস্ট have refused.
জি, আমি আমাদের মূল আলোচনা একটু ফিরে যেতে চাই হাসান রশিদ। সেটি হচ্ছে আপনি বলছেন যে ডক্টর আলী রিয়াজের মতো কিছু মানুষেরা পশ্চিমা বিশ্বের নাগরিক হয়ে মানে তারা দ্বৈত নাগরিকত্ব নিয়ে এখানে এসে ক্ষমতাদারি করছেন, তারা যা চায় সেটি যেন হয়, এটা এক ধরনের প্রতারণা। কিন্তু এই গণভোটে যদি হ্যাঁ জয়যুক্ত হয়, সেক্ষেত্রে আমাদের সাংবিধানিক কোনো জটিলতা সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে কিনা, অথবা এটি এটি জয়যুক্ত করার মাধ্যমে আহ মানুষ সরাসরি প্রতারণা সামিল হতে পারে কিনা, অথবা ভিন্ন কোনো পরিকল্পনা সরকারের বা যারা এটির পক্ষে খুব বেশি প্রচারণা চালাচ্ছে, যারা বেশি খুব ইন্টারেস্টেড, মানে যেমন জামাত বলেছিল আগে গণভোট তারপর নির্বাচন, তাদের বিশেষ কোনো এজেন্ডা আছে কিনা এটিকে জয়যুক্ত করার মাধ্যমে?
দেখেন, আমি বিএনপির কোনো প্রচারণা এটার ব্যাপারে এখনো আমার নজরে পড়ে নাই, কিন্তু আমি দেখেছি অন্যরা লাইক ncp নাসিরুদ্দিন পাটোয়ারির অনেক বড় বড় বিল বোর্ডস দেখেছি, হায়ের পক্ষে আরো অনেকের দেখেছি, কিন্তু আমি একটা বিলবোর্ডও এই মুহূর্তে জামাতের পক্ষেও দেখি নাই বা বিএনপির পক্ষে আমার চোখে পড়ে নাই যে এটাকে জয়যুক্ত কর। এদের কাজ ছিল এই এই প্রচারণাটা চালানো।
কিন্তু এইখানে দেখা যাচ্ছে যে মেন ইন্টারেস্টেড পার্টি হচ্ছে ncp এন্ড আমাদের এই যে যারা প্রতারণা করেছেন আমাদের সাথে, আমাদের ইসের কি বলে চিফ অ্যাডভাইজার সাহেব এবং উনার ওই গংরা, ওই গংরা যাদেরকে বিদেশ থেকে নিয়ে আসা হয়েছে এই কাজগুলি করার জন্য, তারা এটা চাচ্ছেন যে গভর্নমেন্ট should take over এইটার প্রচারণা, যার জন্য বাংলা। আচ্ছা, what has bank got to do with this প্রচারণা বলেন? Who is Bangladesh Bank?
হ্যাঁ, সেটাই, সেটাই তো প্রশ্ন।
এটা কি ওদের ম্যান্ডেটে আছে? বাংলাদেশ ব্যাংক তো গভর্ন বাই কি বাংলাদেশ ব্যাংক অর্ডার, এখানে কি ম্যান্ডেট আছে? যদি আজকে এইটা করতে পারে তাহলে কালকে তারা আমি দাঁড়ালে আমার ব্যক্তিগত ইস্যু তারা করতে পারে। What is the problem? আপনি যদি কোনো ম্যান্ডেট নিয়ে কোনো কিছু করতে যান তাহলে কালকে আপনি আরেকজনের পক্ষেও করতে পারেন। তো ব্যাংকসগুলির কি গভর্নমেন্ট অফিসেস কেন নিউট্রাল থাকবে না? তাহলে আপনি আমলাদেরকে নিউট্রাল থাকতে দিচ্ছেন না, আপনি আমলাদেরকে এটার মধ্যে আনছেন যে সবাইকে হ্যার পক্ষে কাজ করতে হবে। কেন কাজ করতে হবে? আপনি হ্যার পক্ষে সিল টিল মেরে একবারে স্টপ করে দেন না, এত কষ্ট দেওয়ার কি আছে? যেটা হবে সেটা করে ফেলেন। হ্যাঁ, ইঞ্জিনিয়ার
তার মূল এজেন্ডাটা কি, উদ্দেশ্য, উদ্দেশ্যটা কি? এটি পাস করানোর জন্য, হ্যাঁ জয়যুক্ত করানোর জন্য এত বেশি বা আগ্রহ বা এক ধরনের মানুষ, আপনি যেটা বলছেন যে ষড়যন্ত্র থাকতে পারে, মানে সেটা কি, এর মাধ্যমে কি হতে পারে?
ধরেন আমি আপনাকে বলি, বিএনপি নয়টা না উনিশটা কয়টার মধ্যে ওদের রিজার্ভেশন ছিল এবং তারাও আশা করেছিলেন, সবাই আশা করেছিল যখন ওইখানে গিয়ে সাউথ প্লাজাতে যখন তারা সব সই করে তখন আশা করেছিল যে এইটা সহ থাকবে, এইটা সহ আসে নাই। যেটা চিফ অ্যাডভাইজার সই করেছেন সেখানে এই লাইনটা নাই যে আমার এখানে ডিসেন্ট আছে, অমুক জায়গায় ডিসেন্ট আছে, এগুলি কিছুই আসে নাই। এটা প্রতারণা না? বিএনপির সাথেও তো প্রতারণা হলো। এটা জনগণ তো আছেই, বিএনপির সাথেও তো প্রতারণা হলো। যেভাবে তারা এগ্রি করেছিল সেভাবে কেন আসে নাই? So you see, the whole thing is going to die down. Parliament constitute হলে এগুলি কিচ্ছুই থাকবে না। তার কারণ হচ্ছে এটা তখন আমরা যারা সেখানে থাকবো পার্লামেন্টের জনগণের প্রতিনিধি, তারা কিন্তু ডিসাইড করবে যে কি থাকবে আর কি থাকবে না। Because এই হ্যাঁ ভোট আর না ভোট তো ম্যান্ডেট না, it's not a constitutionally mandate referendum. যদি কনস্টিটিউশনালি ম্যান্ডেটেড রেফারেন্ডাম হয় তাহলে it becomes obligatory, পার্লামেন্টকে মানতে হবে, because জনগণ বলছে এটা।
এটা তো তা না, কনস্টিটিউশনে তো নাই, আপনি কিভাবে করবেন?
না, আমার কৌতূহলের যে জায়গাটি সেটা হচ্ছে, হ্যাঁ জয়যুক্ত হলে তো আর কনস্টিটিউশন বাতিল হয়ে যাচ্ছে না। কনস্টিটিউশন কি এরা অস্বীকার করতে চেয়েছিল একটা পক্ষ, ncp বা আরো অনেকে, সেটিও তো সম্ভব হচ্ছে না। কনস্টিটিউশনের ভিতরে কিছু সংস্কারের কথা বলা হচ্ছে, কিন্তু এটিকে আমি যেটা শুরুতেই বলছিলাম যে এটি এখন গভর্নমেন্টের কাছে এবং বিশেষ একটি শক্তির কাছে এটি মুখ্য হয়ে গেছে, এবং জামাতও সে দাবি করে আসছিল যে নির্বাচনের আগে যেন গণভোট অনুষ্ঠিত হয়, এবং এদের যে এত তুমুল পরিমাণ আগ্রহ, সেখান থেকে অনেকের মনে একটি সন্দেহ জাগছিল যে এই গণভোট পাশ করানোর জন্য ভিন্ন কোনো উদ্দেশ্য আছে কিনা তার পরবর্তী সময়ে গিয়ে। আসলে কি এমন কিছু আছে আপনার মনে হয়?
অফকোর্স আছে। ধরেন আপনি একটা একটা এক্সাম্পল দেই, সেটা হলো যে এই সনদের মধ্যে আছে একটা কেয়ারটেকার গভর্নমেন্ট হবে, নন পার্টি কেয়ারটেকার গভর্নমেন্ট হবে, সেখানে চারটা ব্যাখ্যা দেওয়া আছে।
হ্যাঁ।
এইটা প্রথম, এইটা দ্বিতীয়, মানে এই স্টাইলে হবে, এইভাবে হবে, চারটা দেওয়া আছে। লাস্টটা হলো যেটা নাইনটি সিক্সে করা হয়েছিল, সেটা হলো লাস্ট, এই যে চিফ জাস্টিস বা এইটা যেটা আছে। তো প্রশ্ন যেটা দাঁড়াচ্ছে সেটা হলো যে এরকম আপনি যে কনস্টিটিউশনে বলার জন্য বলছেন, সেখানে বিএনপির সালাউদ্দিন সাহেব বা দুই তিনজন গিয়ে বা ncp র কয়েকজন গিয়ে, এখন পার্লামেন্ট তো সভরেন, পার্লামেন্টের উপরে তো নাই কিছু, they are sovereign representative of people, তারা মানবে না।
হুম।
আপনি কি ফোর্স করতে পারবেন যে জনগণ এটা হ্যাঁ বলেছে? তারা বলবেন না না জনগণ এটা হ্যাঁ বলেছে, এটা তো সংবিধানে ছিল না যে এরকম করতে হবে, গণভোট দিতে হবে। ম্যান্ডেট নাই, and this will not give them a mandate. So problems আছে, এটা প্রতারণা হচ্ছে জনগণের সাথে। আর এত লম্বা কোয়েশ্চেন রেফারেন্ডামে হয় না, ওরা জানে না।
সেটা তো হয় না।
জি,
মানে এর মাধ্যমে কি বিশেষ, আমি শেষ কোশ্চেনটা একটু আরেকটু ক্লারিফাই করতে চাই, আমি নিজেকে এবং অডিয়েন্সকে একটু পরিষ্কারভাবে ধারণা দিতে চাই আপনার মাধ্যমে।
তো this
এর মাধ্যমে বিশেষ কোন শক্তির ক্ষমতা কুক্ষিগত করার কোনো এজেন্ডা আছে কিনা, আমি সরাসরি আপনাকে জিজ্ঞাসা করলাম, মানে হ্যাঁ যদি জয়যুক্ত হয়।
কোর্স অফকোর্স, তার কারণ হচ্ছে ncp তো এটা চাচ্ছে, ncp কে তো আনাই হয়েছে এই কাজের জন্য। ncp তো একটি বিদেশি শক্তি দ্বারা ক্রিয়েটেড, এবং এই শক্তির মূল কান্ডারি হচ্ছেন ইউনূস সাহেব। তো উনি চাচ্ছেন, he is not interested যে দেশে কি হবে না হবে, এটা পসিবল হবে কি না হবে, ওদেরকে তো দেখাতে হবে যে আমরা এটা করেছি।
অনেক অনেক ধন্যবাদ অ্যাডভোকেট মহসিন রশিদ আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য, আমাদেরকে সময় দেওয়ার জন্য। আপনি ভালো থাকবেন, দর্শক আপনারাও ভালো থাকবেন এবং অবশ্যই নিরাপদ থাকবেন। আল্লাহ হাফিজ।